জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার পুজো কমপ্লিট হলো, এখন প্রচণ্ড মেঘ লেগেছে, দেখি রান্না করব। যাই একবার আপনাদের এক ঝলক দেখিয়ে দিই। এক ঝলক দেখানোর জন্য বাইরের ওয়েদারটা একবার নিয়ে এলাম। বৃষ্টিও টিপটাপ পড়তে লাগলো, এই যে পড়ছে, এবার বৃষ্টি শুরু হয়ে গেল পড়া, মেঘ লেগেছে, এই যে টিপটাপ পড়ছে। বৃষ্টি পড়ছে। শুরু হয়ে গেল বৃষ্টি। মেঘ লেগেছে চরম। আজকে মেনু হবে দুপুরের চাল কুমড়ো, এই তেলের ওপরে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে এটা ছেড়ে দিয়েছি, নুন হলুদ আর একটু মিষ্টি দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, মানে কষে নিচ্ছি আর কি। ওইদিকে আমার চাল কুমড়ো হচ্ছে রান্না, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে, আর এইদিকে আলু ঢ্যাঁড়স দিয়ে ঝোল হবে। আলু ঢ্যাঁড়স ঝোল, তা একটু বড় বড় করে কাটছি। এখানে মশলা করে রেখেছি, এই যে অল্প করে, অল্প ঝোল হবে তো অল্প মশলা, জিরে ধনে আদা রসুন বেটে রেখেছি কাঁচা লঙ্কা দিয়ে। তো কাঁচা লঙ্কাগুলো ঝাল আর শুকনো লঙ্কা না দিলেও হবে। তো চাই এবার রান্নাঘরে ধোয়াধুয়ি করে নিই আলুটা। মোটা এদিকে আয়। চলে এসো এদিকে। মোটা, এখানে আয়, শোন, এখানে আয়। চলে এসো, এখানে এসো, শোনো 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 শোনো, এখানে এসো। Good girl. কই রে মোটা? বৃষ্টি আসছে, মেঘ ডাকছে, বৃষ্টি হবে। এদিকে আয়। দেখাই তো ওখানে কি আছে। দেখে এসো, ওখানে কি আছে দেখে এসো। চলো লঙ্কা তুলে আনি, লঙ্কাগুলো ঝরে যাচ্ছে।
হ্যাঁ, সর, সর, সর।
আমার ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, ঢ্যাঁড়স আলুর ঝোল করবো, ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। তো এদিকে আলুটা হালকা সিদ্ধ করে নিয়েছি, আর একটু সিদ্ধ করলে হতো, কিন্তু আর সময় নষ্ট করলাম না। তো হচ্ছে আলুটা একটু মশলা কষা হয়ে গেছে, একটু দিয়ে দিলাম মশলার সঙ্গে আলুটা একটু কষে নেবো। যেহেতু আমি তেলে ভাজিনি আলুটা। আর এদিকে মাছ খেতে যাবো, মাছ ভাজা হচ্ছে, এখানে ভাজা হয়ে গেছে 3 পিস, আর এদিকে এখনও 4 পিস ভাজা হচ্ছে। ভাজা হয়ে গেলেই আমি তেঁতুল টক করবো, মাছ তেঁতুল। তো ফোড়ন দেবো তেল, সর্ষে, কালো জিরে, মেথি, মৌরি, শুকনো লঙ্কা। ফোড়ন দেওয়ার পরে এই টক জলটা ঢেলে দেবো, তারপরে নুন, হলুদ, একটু মিষ্টি দিয়ে ফোটাবো, তারপর মাছটা ছেড়ে দেবো। তো এখন আমার এই আলুটা কষা হচ্ছে, আলু কষা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। মশলার গন্ধটা চলে গেছে, আর মশলার গন্ধ নাই। তো আমি জল দিয়ে দেবো, ঝোল খাবো। আলু আর ঢ্যাঁড়সের ঝোল। পাতলা করে ঝোল করলাম। তো আলু অর্ধেক সিদ্ধ হয়েছে, আর একটু সিদ্ধ হবে, ঝোলের মধ্যে সিদ্ধ হবে। অর্ধেক সিদ্ধ হয়েছে, আর মোটামুটি 2-3 মিনিট ফুটলেই পুরো আলুটা সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি ঢ্যাঁড়সটা ছাড়বো। আর এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
আমার চালগুলো পাঁচড়ানো হয়ে গেল, পরিষ্কার করা হয়ে গেল। কিছুই ছিল না সেরকম, হালকা হালকা ধুলো একটু অর্ধেক ছিল, সেইগুলোই পরিষ্কার করে দিলাম। আর এক দুটো হয়তো নোংরা কি কুটির মতো, পাথর টাথর নয়, তো পরিষ্কার হয়ে গেল। আর এক কৌটো আছে, ওটা কালকে ঝেড়ে দেবো। তো এখন আমার কুকুরকে ভাত দিই, আমিও ভাত খাবো।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 1টা 49। তো আমার মোটা ভাটু খাওয়া হয়ে গেছে। আমার ছেলের এখন খিদে পাইনি, একটু পরে খাবে। তো আমার খিদে পেয়ে গেছে, তো আমি ভাত খাবো। এখন ভাত নিয়ে নিয়েছি, পোস্তর বড়া কালকের, আজকের মাছ তেঁতুল আর ঢ্যাঁড়স আলু ঝোল, আর এটা চাল কুমড়ো তরকারি। তরকারি মানে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা আদা দিয়ে এটা বানিয়েছি, মশলা বা পেঁয়াজ রসুন কিছু দিইনি। তো এই হচ্ছে আজকের মেনু। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ আমাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন।
এই যে চাপুরি হবে আজকে পুজোর জন্যে। তো এটা আমার বৌদি হয়, বৌদি, নিজের বৌদি। তো এই বৌদি এখন ডাকলাম, ডেকে নিয়ে আসলাম। এই বৌদি করে দিবে আজকে, দারুণ পাক করে এই বৌদি। তো যখনই আমি চাপুরি বানাই বৌদিকে ডেকে নিয়ে আসি ঘর থেকে। তো এখন এই যে চাপুরি বানানো হচ্ছে, চাল গুঁড়ো হয়ে গেছে। পরিমাণ বলো বৌদি।
এটা হয়
2 কিলো চালের গুঁড়ো আছে, তাহলে গুড় কত লাগবে?
1 কেজি দিয়ে।
1 কিলো, 1 কেজি মানে 2 কিলো চালের গুঁড়ো হলে 1 কিলো, 1 কিলো চালের গুঁড়ো হলে 500 না, এরকমই হবে। তো এখন পাকে বসালো। এটা বালি গুড়, গুড়টা ভালো না?
গুড় ভালো।